বন্যা পরিস্থিতিতে কোথায় ছিলেন পূর্ব ত্রিপুরার সাংসদ? কেন বন্যা পরিস্থিতিতে দেখা মিলল না প্রদ্যুৎ কিশোরের বোন পূর্বের সাংসদকে? উত্তর দিলেন স্বয়ং প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি ত্রিপুরার বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছিল। এখনও সব জায়গায় স্বাভাবিক ছন্দে ফেরেনি ত্রিপুরা। সবাই যে যার মতো করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু জনমানসে অভিযোগ ছিল ত্রিপুরার এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দেখা মেলেনি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন পূর্ব ত্রিপুরার সাংসদকে। এ নিয়ে সাংবাদিকদের এই প্রশ্নের উত্তর দিলেন স্বয়ং প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শুনুন কি বলেছেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর।
বন্যা বন্যাতে কবলিত মানুষের পাশে দেখতে আসেনি আমাদের মাননীয় সাংসদ পূর্ব ত্রিপুরা, তো এই বিষয়ে কি বলবেন? বিরোধীদের সবসময় এই অভিযোগটা রয়ে গেছে।
देखिए, मैं इसमें पॉलिटिक्स में जाना नहीं चाहता हूँ। M P is already in Agartala.
আচ্ছা,
M P शायद कल शांतिर बाजार भी जा रही, वो जहाँ में सात लोगों का मृत्यु हुआ है, गोमती भी जा रही है। उन्होंने एक करोड़ रुपए अनाउंस भी किया है। आ, मैं सिर्फ ऑपोजिशन को बोलना चाहूँगा कि ये टाइम पॉलिटिक्स करने का नहीं है। असेंबली में सवाल उठाए, आ, मैंने भी क्वेश्चन किया है जहाँ में काम ठीक से नहीं हुआ है। तो पॉलिटिक्स के लिए एक टाइम होता है और स्टेट को एक रखने के लिए एक टाइम होता है। मैं भी पॉलिटिक्स कर सकता था कि ट्राइबल इलाका में इतना क्यों नहीं हुआ, यहाँ में क्यों इतना हुआ, लेकिन ये टाइम पॉलिटिक्स का नहीं है। इस इस समय बंगाली भी पेन में है, ट्राइबल भी पेन में है, हिंदू मुस्लिम क्रिश्चियन सब आ, को दर्द हो रहा है। ये टाइम मुझे पॉलिटिक्स नहीं करना है, तो मैं पॉलिटिकल सवाल का जवाब राइट टाइम में दूंगा। लेकिन इस समय मुझे नहीं लगता है और मुझे नहीं लगता कि आपको भी फ्लड्स को, क्योंकि ये जो हुआ है ये नेचुरल डिज़ास्टर है, तो इसमें आ, हमको आ, थोड़ा लंबा सोचकर प्लानिंग करना चाहिए।
ঠিক, thank you.
Thank you.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে।
রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.